সপ্তাহের শুরুতে ভারী বৃষ্টি রাজ্য জুড়ে, 3 দিন বইতে পারে ঝোড়ো হাওয়া। রাজ্যে ফের সক্রিয় মৌসুমি অক্ষরেখা, এই মুহূর্তে সেটি দক্ষিণবঙ্গের ওপর দিয়ে বিস্তৃত। পাশাপাশি বঙ্গোপসাগর থেকে ক্রমাগত জলীয় বাষ্প ঢুকছে দক্ষিণবঙ্গে। এর জেরেই আগামী কয়েকদিন বৃষ্টির দাপট দেখা যেতে পারে বলে পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। আজ 27শে জুলাই দক্ষিণবঙ্গে কিছু কিছু জায়গায় হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে কাল থেকে আবহাওয়া বদলাতে শুরু করবে। 28, 29 ও 30 জুলাই দক্ষিণবঙ্গে বিস্তীর্ণ অংশে বজ্রবিদ্যুৎ সহ ঝোড়ো হাওয়ার সঙ্গে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিশেষ করে 28শে জুলাই ভারী বৃষ্টি হতে পারে মুর্শিদাবাদ, নদিয়া, দক্ষিণ চব্বিশ পরগনা, দুই বর্ধমান ও বীরভূমে। পরদিন 29শে জুলাই বৃষ্টি বাড়বে দুই চব্বিশ পরগনা, নদিয়া, পুরুলিয়া, বাঁকুড়া ও দুই বর্ধমানে। 30শে জুলাই ফের ভারী বৃষ্টি হতে পারে বীরভূম ও মুর্শিদাবাদ জেলায়। উত্তরবঙ্গে পরিস্থিতি অনুরূপ। আজ 27শে জুলাই অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি হয়েছে জলপাইগুড়ি ও আলিপুরদুয়ারে। দার্জিলিং, কালিম্পং ও কোচবিহারে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি রাজ্যে আরও কিছু এলাকায় হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। 28শে জুলাই ভারী বৃষ্টি হতে পারে কালিম্পং, মালদা ও দক্ষিণ দিনাজপুরে। 29শে জুলাই বৃষ্টিতে ভিজতে পারে উত্তর দিনাজপুর, দার্জিলিং ও জলপাইগুড়ি। 30শে জুলাই ভারী বৃষ্টির সম্ভাবনা আপাতত না থাকলেও 31শে জুলাই ও 1 থেকে 2 আগস্ট ফের উত্তরবঙ্গের ওপর দিয়ে সক্রিয় হতে পারে মৌসুমি অক্ষরেখা। আলিপুরদুয়ার, জলপাইগুড়ি ও কোচবিহারে ফের ভারী বৃষ্টির আশঙ্কা রয়েছে। আবহাওয়াবিদদের মতে ওই সময় নতুন করে সিস্টেম তৈরি হতে পারে বঙ্গোপসাগরে, যার প্রভাবে বৃষ্টির পরিমাণ বাড়বে। এদিকে সমুদ্র উত্তাল থাকার আশঙ্কা। আজ 27শে জুলাই মৎস্যজীবীদের গভীর সমুদ্রে মাছ ধরতে যাওয়ার ওপর নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। আবহাওয়া দপ্তরের সতর্কতা অনুযায়ী আগামী কয়েকদিন রাজ্যের নানা প্রান্তে ঝড়, বৃষ্টি ও বজ্রপাতের আশঙ্কা রয়েছে। তাই স্থানীয় প্রশাসনের নির্দেশ মেনে চলার পরামর্শ দিয়েছেন। বন্ধুরা, এই ছিল আজকের আবহাওয়ার বড় আপডেট। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।